হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোরবানি করতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, সেখানে সবার সঙ্গে বেশ আড্ডা হই হুল্লোড়ের মধ্যে সময় কেটেছে। তো ফোন, ভিডিওস এগুলো নিয়ে খুব বেশি একটি বসা হয়নি, তবুও আপনাদের জন্য কিছু স্পেশাল মোমেন্ট আমি ক্যাপচার করে রেখেছি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার বাড়িতে গিয়ে আমি সবার জন্য একটা স্পেশাল আইটেম রান্না করেছিলাম, সেটা হচ্ছে কাঁঠালের এঁচোড়, যেটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম রান্না করেছি। পাকা কাঁঠাল আমার তেমন একটা পছন্দ না, কিন্তু কাঁচা কাঁঠালের এঁচোড় আমার ভীষণ পছন্দ। এমনকি কাঁঠালের বিচিও আমার বেশ পছন্দ। এটার ভর্তা, তারপর হচ্ছে চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বাড়িতে গিয়ে মাকে বললাম যে মা আমাদেরকে কাঁঠাল পেড়ে দেন, কাঁঠালের এঁচোড় খাবো। তো মা কাঁঠাল পেড়ে দিলেন। আমরা সবাই মিলে বাড়িতে যখন আসলে কাজ করি তখন মানে প্রত্যেকটা কাজই আমরা সবাই মিলে একসঙ্গে বসে গল্প করে করতে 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 পছন্দ করি। তো আমরা কাঁঠালটাকে সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। তো আমি যে রান্না করতে চলে এসেছি। গ্রামে সাধারণত মাটির চুলাতে রান্না করা হয়, কিন্তু সত্যি বলতে আমি মাটির চুলাতে রান্না করতে অভ্যস্ত নই, যার জন্য আমার শাশুড়ি আমাকে সব মানে কখনোই মাটি চুলাতে যেতে দেয় না। আমার ভেতরে কিচেন আছে, আমি সেখানে গ্যাসের চুলাতে রান্না করছি। তো ফার্স্ট টাইম রান্না করেছি, একটু ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু ফাইনালি সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আমারও অনেক ভালো লেগেছে। তো আমার মতো কে কে কাঁঠালের এঁচোড় খেতে পছন্দ করেন জানাবেন তো কমেন্ট করে। Thanks for watching.